ব্রাউন সুগারের বিরুদ্ধে ফালাকাটা থানার ধারাবাহিক সাফল্য। 10 দিনে গ্রেফতার চার নিষিদ্ধ মাদক ব্রাউন সুগারের বিরুদ্ধে লাগাতার সাফল্য পাচ্ছে ফালাকাটা থানার পুলিশ। গত 10 দিনে এক মহিলা সহ মোট চারজন মাদক পাচারকারী পুলিশের জালে ধরা পড়েছে। মঙ্গলবার ব্রাউন সুগার হাতবদলের গোপন খবর পেয়ে তৎপর হয় ফালাকাটা থানা। থানার আইসি প্রশান্ত বিশ্বাসের নির্দেশে সাদা পোশাকে পুলিশের একটি দল অভিযান চালায়। এসআই সন্দীপন মিত্র ও এএসআই তাপস রায়ের নেতৃত্বে পুলিশ দলটি আলিপুরদুয়ার রোড ফালাকাটার রেল ওভারব্রিজের শেষ প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে ওত পেতে থাকে। পূর্ব নির্ধারিত তথ্য অনুযায়ী সেখানে দুজন সন্দেহভাজন যুবক উপস্থিত হতেই পুলিশ তাদের আটক করে। তল্লাশি চালিয়ে ধৃতদের হেফাজত থেকে মোট 48 গ্রাম ব্রাউন সুগার উদ্ধার করা হয়। ধৃতদের মধ্যে একজন মনোজ কুমার দাস, বয়স 24, ফালাকাটা থানার যোগেন্দ্রপুর এলাকার বাসিন্দা। অপরজন হারাধন দাস, বয়স 31, তিনি ফালাকাটার সাতপুকুরিয়া 5 মাইল এলাকার বাসিন্দা। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃতদের বিরুদ্ধে এনডিপিএস আইনের নির্দিষ্ট ধারায় মামলা রুজু করা হয়েছে। বুধবারই দুই মাদক পাচারকারীকে আদালতে পেশ করে পুলিশ হেফাজতে আবেদন জানানো হবে। উল্লেখ্য, চলতি মাসের 17ই ডিসেম্বর ব্রাউন সুগার সহ পুলিশ এক মহিলাকে গ্রেফতার করে। 14ই ডিসেম্বর ফালাকাটা বাগানবাড়ির এক যুবককে ব্রাউন সুগার সহ গ্রেফতার করা হয়। এর ফলে গত 10 দিনে ব্রাউন সুগার মামলায় মোট চারজন মাদক পাচারকারী পুলিশের জালে ধরা পড়ল। ফালাকাটা থানার এই ধারাবাহিক সাফল্যে এলাকায় মাদক কারবারিদের মধ্যে আতঙ্ক ছড়িয়েছে। Bureau report, Falakata Times.